হ্যালো এভরিওয়ান, আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। A very good evening to all of you. এখানে দেখো দুটো ব্রাউন ব্রেড আমি কিউব করে কেটে নিয়েছি। দেন ওটাকে আমি একটু ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। বাটারে ভাজলে সব থেকে বেটার হয়, বাট বাটার ছিল না, তাই আমি নর্মাল হালকা একটু তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। দেন এখানে তেল গরম করে ওর মধ্যে একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। দেন হালকা ভাজা ভাজা করে ওর সাথে দিয়েছি আমি চেরা কাঁচা লঙ্কা। মানে মনের মতো করে একটা বানিয়েছি আর কি, যে কোনো একটা নাম দিয়ে দাও তোমরা, যাই হোক। তারপর ওর সাথে একটু পেঁয়াজ অ্যাড করলাম। করার পর তারপরে এখানে আমি একটু টমেটো দিলাম, স্বাদ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে ঠাড়িয়ে তারপর এখানে আগে থেকে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলে যেটা তোমরা দেখলেই, তারপরে ওটা দিয়ে ভালো করে একটুখানি হাই হিট বাড়িয়ে একটু ফ্লেমটাকে হাই করে ওটাকে একটু ভুর্জি টাইপের করলাম। আর এর সাথে তোমরা সস অ্যাড করতে পারো, এখানে আমি একটুখানি কেচাপ সস অ্যাড করেছিলাম। যাই হোক, তারপরে ওই ক্রিস্পি করে ভেজে রাখা যে টোস্টটা ছিল সেটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়েছিলাম। পরে আবার একটু সস অ্যাড করেছিলাম এর মধ্যে, তোমরা এর ওপর দিয়ে একটু বাটারও দিতে পারো। যাই হোক, একটু অন্যরকম ফ্লেভার এসেছিলো, মানে ওই যে টোস্টগুলো ছিল না, ওর মধ্যে পুরো গার্লিকের একটা ফ্লেভার চলে এসেছিলো, খুব ভালো লাগছিলো। টাটা, কেমন হয়েছে জানি।